আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন এক রেসিপিস নিয়ে।
আর সিজনের সবজি না রান্না করলে হয় নাকি? তো চলো কথা কম বলে শুরু করে ফেলি।
আজ আমরা বানাবো ফুলকপি দিয়ে কাতলা মাছ।
সবার প্রথম একটা কড়া বসিয়ে কিছুটা তেল দিয়ে আমরা আগে থেকে মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর আমরা একে একে ভালোভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে নেবো যতক্ষণ না ব্রাউন কালার হচ্ছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার চলে এসছে। এবার আমরা একে একে মাছগুলো প্লেটে তুলে নেব। দেন আমরা কড়া বসিয়ে দিয়ে দেব সামান্য তেল। তেল গরম হওয়ার পর দিয়ে দেব কেটে রাখা মাঝারি সাইজ একটা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে গেছে। তারপর আমরা দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ একটু ভালোভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছ মশলার গা দিয়ে তেল ছাড়া শুরু হয়ে গেছে। তারপর আমরা দিয়ে দিলাম মাঝারি সাইজ কেটে রাখা দুটো আলু। আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, একে অপরের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ দেখতে কতটা সুন্দর লাগছে শুধু। তারপর আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তোমরা সবাই কোথার থেকে ভিডিওটা দেখছো আমাদের কমেন্টে অবশ্যই জানিও। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। অফ সিজনের সবজি এমনিই তো ভালো লাগবে, বোঝো তো বন্ধুরা। এরপর আমরা 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। চাপা দিয়ে খোলার পর দেখতেই পাচ্ছ টমেটোগুলো গলে গেছে সব। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব। তারপর দিয়ে দেব 3 থেকে 4 কাপ জল। জল দিয়ে আবারও একটু সামান্য নাড়াচাড়া করব।
তারপর ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণের জন্য আমরা চাপা দেবো 5 মিনিট। 5 মিনিট পরে ঢাকনা খুলে মাছগুলো একে একে দিয়ে দেব। তারপর আলতো করে নাড়াচাড়া দিয়ে আবারও 2 মিনিটের জন্য চাপা দেব। দেখতেই পাচ্ছ ফাইনালি আমাদের ফুলকপি আর কাতলা মাছ রেডি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এতটা সুন্দর লাগছে দেখতে, শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও ভীষণ সুন্দর ছিল। তো আশা করি সবার ভালো লেগেছে। খোদা।